দণ্ডবত, সবাই কেমন আছেন? এই ভাদর মাসিয়া গরমত কায় কেমন আছেন জানাইবেন। আরে খুব গরম পড়ছে, দিনে চারবার পাঁচবার করি গাও ধুই, তাও শান্তি নাই। বাপরে বাপ, কি গরম! আজকে শনিবার নিরামিষ, মোর বাড়িত রান্না হবে নিরামিষ রান্না। সকালবেলা উঠিয়া সকালের কাজকর্ম সারিয়া ছাওয়াক স্কুলত দিয়া আসছং। ছাওয়াক সকালে ওই আলু সিদ্ধ ভাত খোয়াং, খোয়ে ঠোয়ে স্কুলত দিয়া আসছং। শনিবার আগুরি ছুটি হবে। দিয়া আসিয়া এই যে কোনো দেরি নাই, তাড়াতাড়ি রান্না বসাই দিছং। আর কি রান্না করিম, ছাওয়ার বাপ আজকে গ্রামের বাড়িত আছে, এই যে ছাওয়া দুটো ধরিয়া খাইম। তাও ভাবলুম যে না, একনা ডাইল না করলে তো হবেই না, একনা ডাইল করলুম। আর এই যে কাঁচা শাক টাচা শাক দিয়ে বারো মিশালি একনা, পাঁচ মিশালি, বারো মিশালি তো না হয়, পাঁচ মিশালি একনা তরকারি বানালুম। কি গরম, রান্ধন ঘরত আইসেই না যায়। রান্ধন করা, বাপরে, গাও জ্বালা পোড়া করে। গাও ধুইয়া একবার রান্ধো, রান্ধিয়া একবার গাও ধুন। ভাদর মাসিয়া গরম, ইয়ার নাম হচ্ছে ভাদর মাসিয়া গরম। এই অল্প না জল দিয়ে ঢাকি দিম। এই কাঁচা শাকের ডান্টিলা একনা টরটরা। এই কেনা, আর কোনোটাও তো আর ঘরের নয়, সবলাই কেনা সবজি। ডান্টিগুলো একনা টরটর করে। আর এই যে ঠাকুরগেলার ডালটা মুই ভাজি নিছং, ভাজি নিয়া তারপরে প্রেশারত গরম সিদ্ধ করে নিছং। তারপরে এলা গরম জল দিলুম, দিয়ে একনা জাল দিম। হলদি, লবণ, জিরা, আদা সব দিয়ে একনা জাল দিয়ে তারপরে ওটা তেলানি করিম। তরকারিটা কষা কষা হয়ে গেছে, কিন্তু অন্য অন্য সবজিলা সিদ্ধ হইলেও ওই ডান্টিলা কিন্তু টরটরা, সিদ্ধই হয়নি ভালো করে। এটা কষাইয়া তারপরে একনা জল দিয়ে আরও ঢাকি দেওয়া হবে, তাহলে যা ভালো করিয়া সিদ্ধ হবে। আর রাঁধতে রাঁধতে এলা দি 12টা বাজি যাবে, ফির রান্ধিয়া এলা মাজা ঘষা পরিষ্কার করিয়া থুইয়া অমনি এলা দৌড়া খাবে ছাওয়া আনিবার। ইস, এলা শুনে ভাবং কেনে যে বিয়ে করাইছং বা, কেনে যে বিয়ে করাইছং। একলাই যদি থাকলুম হয় তাই ভালো হইলে হয়। এই যে রান্ধেও বারো, ছাওয়া সামলান, ফির ছাওয়াক আনো, খোয়ান, এলে করতে না জীবন মোর শেষ। যাই যাই বিয়ে করাইছেন, তাই তো করি ফেলাইছেন, আর তো করার কিছু নাই। আর যাই যাই বিয়ে নাই করান বা করেন না, করেন না, বিয়ে করেন না। যদিও করান, আরো আরো পরে আরে শেষ বয়সত যায় করান। আগত জীবনে আর আনন্দ উপভোগ করো, তারপরে। নালে এই যে দেখো তো, এই চেংড়া মানসিগুলো তাও বা ঠিক আছে, এই চেংড়ি মানসিগুলো এই হাঁড়ি বাড়ি ঢোকো, এই রান্ধো, গরম নাই, টরম নাই, রান্ধো প্রতিদিন, রান্ধো প্রতিদিন, রান্ধিয়ে কেমনটায়। একদিন করে মনে হয় কাজ যদি চারটে রান্ধিয়ে খোয়াইলে হয়, এটা খালুং হয় আর নিং পারলুং হয়। আহারে, এক সময় মুইও এমন সুখে ছিলুং, খাইছুং দাইছুং, নিন পাচ্ছুং, স্কুল গেছুং, প্রাইভেট গেছুং। তারপরে একদিন মোর বিয়ে হয়া গেল। তারপর থেকে আর সেই সুখ নাই, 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 শেষ। সেই সুখ শেষ। এই যে কাউ মোক আবার গেদরি না কন। ওই তো নাবড়া রান্দা তরকারি কড়াইটাতে মুই ডাইলটা তেলানি দিলুম। ওই নাবড়ার যে মশলাপাতিলা আছে না, ওইলা ডাইলটা ঢুকলে আরো ডাইলটা স্বাদ হয়। নিরামিষ ডাইল, এটা মুই মনে করং আর কি। রান্ধি বাড়ি থুইয়া, এলা এই যে রান্ধন ঘর ঠর সব পরিষ্কার করিয়া থুইয়া নিজে গা ধুম, গাও ঠাও ধুইয়া ছাওয়াগানির জন্য দৌড়াম। ভিডিওখান আজকে এটেকোনায় শেষ করং। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কাউ বিয়ে না করান বল।